আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম ইরশাদুল বারী। বন্ধুরা, আজকে আমি এসেছি Hamdard Unani medical college and হাসপাতাল বগুড়াতে। বন্ধুরা, এটি Hamdard Unani medical college and হাসপাতালের ক্যাম্পাস। বন্ধুরা, এখানকার স্টুডেন্ট আমি। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় দুই শ্রেণীর যুবকের যৌন রোগ কখনোই ভালো হয় না। দুই শ্রেণীর যুবকের যৌন রোগ কখনোই ভালো হয় না বা সহজে ভালো হয় না, যতদিন পর্যন্ত না তাদের কিছু অভ্যাস আছে তারা এটা পরিবর্তন না করে। তো বন্ধুরা, আসুন সেই দুই শ্রেণীর যৌন রোগী বা যুবক কারা। বন্ধুরা, এক শ্রেণীর যুবক যারা খুব একটা মানে তেমন যৌন রোগী নন, হয়তো কখনো একটু সময় বেশি পান, কখনো একটু কম পান, কিন্তু স্ত্রীর কাছ থেকে প্রবল আপত্তির শিকার হন, সহযোগিতা পান না। স্ত্রী সবসময় তাকে চাপের উপরে রাখেন। কখনো একটু কম সময় পেলেই তারা অসন্তুষ্টি প্রকাশ করেন, সেই সাথে অন্য পুরুষের তুলনা দিতে থাকেন, পাশের বাড়ির অন্য কোনো পুরুষের তুলনা দিতে থাকেন যে অমুক ভাবির স্বামী বা অমুক ভাই দীর্ঘ সময় ইন্টারকোর্স করেন, আপনি পারেন না, এবং সবসময় হুমকি ধামকির উপরেই রাখেন যে আপনার এই সমস্যার সমাধান না হলে আমি চলে যাব, বা অন্য পুরুষের দিকে ইঙ্গিত করেন। ফলে এই সকল রুগী লুকিয়ে লুকিয়ে ঔষধ সেবন করেন, বা ঔষধ সেবন করলেও প্রবল চাপের কারণে তারা ঔষধের দ্বারা তেমন উপকৃত হন না। কারণ যত ভালো ঔষধই প্রয়োগ করা হোক না কেন, তার মাথার ভিতর সবসময় এই চিন্তাই কাজ করে, আমি যে আজকেও ইন্টারকোর্স করতে যাব, আমি কি খুব একটা সময় দিতে পারবো? তো প্রতিনিয়ত এই চিন্তা থেকে তার খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। ফলে এই ধরনের রুগীরা হাজারো ভালো হাকিম, কবিরাজ, ডাক্তারের কাছ থেকেও আশানুরূপ রেজাল্ট পান না। বন্ধুরা, এই ধরনের রুগীদের ভালো রেজাল্ট পাওয়ার যে পন্থা, সেটি হচ্ছে প্রথমেই স্ত্রীর সাথে খুব খোলামেলা আলোচনা করতে হবে, তাকে বুঝাতে হবে, তাকে সে যেন আপনাকে বেশ সাপোর্ট করে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে।
এবং আপনি চিকিৎসা নেওয়ার সময়ে তাকে সাথে করেই ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন, যাতে ডাক্তারও তাকে ভালোভাবে বুঝাতে পারেন যে আপনার ভালো সাপোর্টের উপরই নির্ভর করছে আপনার স্বামীর সুস্থতা। এই অবস্থাগুলো যতদিন পর্যন্ত না আসবে, এই যুবক কখনোই যৌন রোগ থেকে মুক্তি পাবেন না। দ্বিতীয় শ্রেণীর যুবক ওই সকল যুবক যারা যৌবনকালে অনেক বেশি হস্তমৈথুন করেছেন, ফলে নিজেকে যৌন রোগী মনে করে চিকিৎসা নিচ্ছেন আর ভাবছেন আমি বিবাহ ততদিন পর্যন্ত করব না যতদিন না আমার যৌন রোগ ভালো না হয়। ফলে তারা ঔষধ সেবন করছেন, একটু শরীরে ভালো বোধ করছেন, হস্তমৈথুন করছেন, ঔষধ সেবন করছেন, হস্তমৈথুন করছেন। আবার কখনো কখনো এই ভালো লাগাটা বা সুস্থতা অসুস্থতাটা পরীক্ষা করার জন্য বান্ধবী হোক অথবা পতিতা হোক, তাদের সাথে গিয়ে পরীক্ষা করেন। এটা সবচেয়ে সহজ কথা এবং জানা কথা। অনেক দিন পরে অনেক আকাঙ্ক্ষা নিয়ে কারোর কাছে গেলে খুব দ্রুত বীর্যপাত হয়, ফলে উনি মনে করেন যে আমার রোগ ভালো হয়নি, ফলে আবার চিকিৎসা নিতে থাকেন। তো এই ধরনের যুবকের যৌন রোগ কখনোই ভালো হবে না। বন্ধুরা, করণীয় কি? এই ধরনের যুবকদেরকে বলছি, আপনারা নিজেদেরকে যৌন রোগী মনে না করে বিবাহ করে ফেলুন। এর পাশাপাশি চিকিৎসা নিতে থাকুন, আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। কারণ একটা নারীর পাশে নিয়মিত থাকার ফলে সেন্সিটিভিটি, ভয় এগুলো কেটে যাবে। ফলে আজকে যতটুকু সময় পাচ্ছেন, কালকে আরও বেশি সময় পাবেন, কালকে আরও বেশি সময় পাবেন। এইভাবে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবেন। Please trust me. বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।